প্রিয় দর্শক কে ছিল এই নমরুদ আল্লাহ তালাকে হত্যা করার জন্য নমরুদ কেন আসমানে গিয়েছিল আসমান থেকে আল্লাহ কেন মাছের রক্তমাকা তীর তাকে দিয়েছিলেন আর আল্লাহর নির্দেশে সেই ল্যাংরা মশা কিভাবে তার মাথায় ঢুকে গেল। আর নমরুদের শেষ পরিণতি কি হয়েছিল জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন একদা আল্লাহ আল্লাহরব্বুল আলমিন হজরত ইব্রাহিম আলাহ ইসালামকে নির্দেশ দিয়েছিলেন হে ইব্রাহিম তুমি যাও গিয়ে নমরুদকে দিনের প্রতি আহ্বান করো আল্লাহ রব্বুল আলমিনের এই নির্দেশ পেয়ে হজরত ইব্রাহিম আলাইহ নমরুদের সাথে সাক্ষাৎ করে বললেন হে নমরুদ তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তালার প্রতি ইমান আনো এবং পাঠ করো আল্লাহ ছাড়া কোনো মাহাবুব নেই ইব্রাহিম আল্লাহ তালার বন্ধু নমরুদ জবাব দিল হে ইব্রাহিম তোমার আল্লাহর নিকট আমার কোনো প্রয়োজন নেই আমি নিজেই তো একজন রব আমি অল্প দিনের মধ্যেই তোমার রবের প্রাণ সংহার করে তার রাজ্য কেড়ে নেব নাওয়জুবিল্লা হজরত ইব্রাহিম সালাম বললেন ওহে কাফের নমরুদ তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে নমরুদ বলল সেই ব্যবস্থা আমি করে নিব যথাসময়ে তা দেখতে পাবে এরপরে নমরুদ চিন্তা করতে লাগলো তালাকে কীভাবে হত্যা করা যায় সেই সময় ইবলিস এসে নমরুতকে পরামর্শ দিল তুমি বৃহত্ত আকারের চারটি শকুন পালতে থাকো ইবলিসের পরামর্শ অনুযায়ী নমরুত বৃহত্ত আকারের চারটি শকুন পালতে লাগল এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে মূল্যবান খাদ্য খাইয়ে অনেক মোটা তাজা ও শক্তিশালী করে তুলল এরপর একদিন চারপায়া বিশিষ্ট একটি ছোট চৌকি নির্মাণ করে পায়ের নিচের দিকে শকুন চারটিকে সুবিধা মতো বেঁধে দিল আর শকুনের চোখের সামনে উপরের দিকে নাগালের বাইরে বেঁধে দিল চারটি গোস্তের টুকরো ইতিপূর্বে শকুন চারটিকে দুই দিন ধরে ক্ষুধার্ত রাখা হয়েছিল তাই ক্ষুধার্ত শকুনগুলো খাবারের জন্য সটফট করছিল এই কারণে তারা তাদের উপরে বাদা গোস্ত খাওয়ার লোভে উঠতে লাগলো উদয়নের পূর্বে তীর একজন উপর করে নির্মিত সেই শকুন বাহিনী রকেট উপরের দিকে উঠতে লাগলো শকুন চারটির টার্গেট ছিল গোস্তের টুকরো গুলো আর নমরুদের টার্গেট ছিল আল্লাহ আলামিনকে হত্যা করা নজুবিল্লা সুপ্রিয় দর্শক কাফের নমরুদের ধারণা ছিল আল্লাহ রব্বুল আলামিন উপরের দিকে থাকেন কিন্তু তার জানা ছিল না যে আল্লাহ রব্বুল আলমিন কোনো স্থানে অবস্থান করেন না কোনো স্থানে অবস্থান করা আল্লাহ রব্বুল আলমিনের বৈশিষ্ট্য নয় বরং এটা সৃষ্টির বৈশিষ্ট্য কারণ স্থানের স্রেষ্ঠ হলেন আল্লাহ রব্বুল আলমিন আর স্রষ্টা কোনো দিন সৃষ্টির মুখোমুখি হতে পারে না নমরুদের বাহন যখন ক্রমাগত উপরের দিকে উঠতে লাগল এবং যথেষ্ট সময় পার হওয়ার পরে নিচের দিকে পাহাড় পর্বত গাছপালা পৃথিবীর অন্যান্য দৃশ্য তার দৃষ্টির অন্তরালে চলে গেল তখন সে এবার হতে পারে তাই হত্যা করার জন্য তীর লাগালো ঘটনাক্রমে নমরুদের সঙ্গী লোকটির মনে ভাবান্তর দেখা দিল তখন সে নমরুদ কে লক্ষ্য করে বললো যাহা পানা আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপে হত্যা করতে উদ্দিগ হচ্ছেন নমরুত বলল আমি এখন ইব্রাহিমের কথিত খোদাকে তীর নিক্ষেপ করে হত্যা করব। এবং তাকে হত্যা করে তার রাজ্য দখল করে নিব একথা শুনে লোকটি বলল কি দুরাশা আপনার জাহাফানা আল্লাহকে তীর নিক্ষেপ করে কেউ কি হত্যা করতে পারে তিনি যেই অসীম তিনি নিরাকার সর্বশক্তিমান ও সকলের ধরা উর্দে তিনি যাবতীয় জাগতিক ও মানবিক সকল বস্তুর ঊর্ধ্বে তিনি বিরাজিত বিশ্বব্রক্ষাণ্ডাব্যাপী তার আসনে পাপিষ্ট নির্বোধ নমরুত সঙ্গী লোকটির কথা শুনে খুবই রাগানিত্ব হন এবং মনে মনে ভাবল এই লোকটি কি তাহলে গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে এবং সে আল্লাহ আল্লাহতালার উপর বিশ্বাস স্থাপন করেছে তাই নমরুত তাকে এক ধাক্কা মেরে চকির নিচে ফেলে দিল আল্লাহরব্বুল আলমিন তখন জিব্রাহল আলাইহিস ইসাল্লামকে নির্দেশ দিলেন হে জিব্রাহিম এই লোকটির যেন কোনো ক্ষতি না হয় তাকে তুমি রক্ষা করো আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ মোতাবেক হজরত জিব্রাহল আলাইহিসিসালাম সেই লোকটিকে রক্ষা করলেন নমরুদ যেই তীরগুলো নিক্ষেপ করে আল্লাহ রব্বুল আলমিনকে হত্যা করতে চাচ্ছিলেন সেই তীরগুলোর সঙ্গে সে খুবই শুকনো মজবুত সুতা বেঁধে দিয়েছিলেন যাতে করে তার তীরগুলো শূন্য হারিয়ে না যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে অতপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলো নিক্ষেপ করল মহান আল্লাহ রব্বুল আলমিন এই সময় জিব্রাইল আলাইহিসালামকে ডেকে বললেন হে জিব্রাইল আমি আমার পরম শত্রুকে নিরাশ করব না あかんかおぬざい তাদের চাহিদাও পূরণ করব তুমি নমরুদের মনের আশা পূরণের লক্ষ্যে একটি নিদর্শন সৃষ্টি করো ওর নিক্ষিপ্ত তীরের কয়েকটিতে রক্ত মেখে দাও যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে জিব্রাইল জিব্রাইল আলাইহিসাল্লাম আল্লাহ রাব্বুল আলমিনের নির্দেশ অনুযায়ী অনেকগুলো তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের আসনের কাছে ফেলে দিল চালিত রথের উপর রক্ত মাখা তীরগুলো পতিত হওয়া অবস্থা দেখে নমরুদ আশ্বস্ত হলো যে অবশ্যই ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে নাউজুবিল্লা। এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বইতে লাগলো যেহেতু সে মনে করলো যে ইব্রাহিমের কথিত খোদা নিহিত হয়েছে তাই আর উপরে না উঠে এবার নিচে নামার পালা কিন্তু সে কী করে নিচে নামবে এমন সময় ইবলিস এসে তাকে পরামর্শ দিল বাদশা নমরুদ উপরে রক্ষিত গোস্তের টুকরোগুলো এবার খাটের পায়ের নিচে শকুনদের নাগালের বাহিরে ঝুলিয়ে দাও আর তাতেই তারা নিচে নামতে শুরু করবে যেই কথা সেই কাজ গোস্তের টুকরোগুলো ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেওয়া হলো শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে লাগলো আর এভাবেই নমরুদ জমিনে নেমে এলো এবং মহা খুশিতে রক্তমাকা তীরগুলো নিয়ে রাজ দরবারে ফিরে এলো নমরুদ ফিরে এসে হজরত ইব্রাহিম সালামকে ডেকে বলল। ইব্রাহিম তোমার আল্লাহকে তো আমি হত্যা করে এলাম এই দেখো রক্তমাকাতির হজরত ইব্রাহিম আলাইহাল্লাম বললেন ওহে নির্বোধ বাদশাহ তুমি তো দূরের কথা সমগ্র সৃষ্টিকুলের শক্তি একাত্র করলেও তার সামান্য পরিমাণ ক্ষতি কেউ সাধন করতে পারবে না তিনি অদৃশ্যমান তিনি নিরাকার সর্বশক্তিমান তার আকারের কল্পনা করা চরম বোকামি তার উপর কারো কোনো শক্তি বা ক্ষমতা সংকীর্ণ হতে পারে না নমরুদ হজরত ইব্রাহিম আলাইহ ইসালামের এই কথা শুনে বলল আসা তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার খোদাকে হত্যা করতে পারিনি তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই বলো তোমার খোদার সৈন্য সমান্তের সংখ্যা কত হজরত ইব্রাহিম সালাম বললেন আমার খোদার সৈন্য সামান্তের সংখ্যা অগণিত তার সৈন্য সামান্তের সংখ্যা কোনো দিনও হিসাব নিকাশ করে কোনো মানুষ শেষ করতে পারবে না তাছাড়া তিনি তার সৈন্য সামান্ত ছাড়াও একাই যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে সক্ষম নমরুদ বলল ঠিক আছে তোমার রবের সৈন্য সংখ্যা জানার প্রয়োজন আমার নেই তুমি তোমার রবকে তার সৈন্য সামান্ত নিয়ে তিন দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে যে তারা আমার সাথে যুদ্ধ করবে তাহলে তারা আসমানের নিচে নেমে আসুক তোমার রবের সৈন্য সমান্ত নমরুদের নাম শুনেছে কিন্তু নমরুদকে তারা এখনো চিনতে পারেনি তারা জানে না নমরুদের প্রতাপ কত বেশি তার সৈন্য সংখ্যা কত বিশাল এবং তার রণকৌশল কত সুবিন্যস্ত এই যুদ্ধে তোমার রবের ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দিব ইব্রাহিম আলাইহিসাল্লাম নমরুদের এই সব কথা শুনে হেসে দিলেন হেসে হেসে বললেন হে বোকা আমার রবের সেনাদের সাথে যদি তোমার যুদ্ধ করার খায়েশ জেগেই থাকে তবে তাই হোক তুমি তোমার সৈন্য সমন্ত নিয়ে প্রস্তুত থাকো নমরুদ উত্তরে বলল ঠিক আছে আমি আমার সৈন্য দলকে প্রস্তুত হতে বলছি তুমি তোমার খোদার সৈন্যদেরকে নিয়ে প্রস্তুত হতে বলো হজরত ইব্রাহিম সালাম বললেন আল্লাহর সৈনিকরা সব সময় প্রস্তুত হয়েই থাকে শুধু হুকুমের অপেক্ষা মাত্র সুপ্রিয় দর্শক আমরা এতক্ষণ পর্যন্ত যেই ঘটনাটি উল্লেখ করলাম তা বর্ণনার কিছু পার্থক্য সহ আল কামিল ফি তারিক নামক কিতাবের প্রথম খণ্ডে সব বিস্তারিতভাবে উল্লেখ্য রয়েছে ইব্রাহিম আলাইহ এর সাথে উক্ত কথাবার্তার পরেই তার সৈন্যবাহিনীকে খোদাই ফৌজের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার নির্দেশ প্রদান করল সেনা বিভাগের সাজসজ্জা হয়ে গেল সব ধরনের যুদ্ধের অস্ত্র রসাদ সোমবার প্রস্তুত করতে লেগে গেল তাছাড়াও নমরুত অধীনস্থ মিত্র রাজ্যসমূহের রাজাদেরও করা নির্দেশ দিল যেন তারা নিজ নিজ সৈন্য সমন্ত নিয়ে বাবেল অভিমুখে অবিলম্বন যাত্রা করে তাদেরকে জানিয়ে দেওয়া হলো এক প্রবল বিক্ষোভ সৈন্য দলের সাথে গুরুতর যুদ্ধে লিপ্ত হতে হবে নির্দেশ মোতাবেক অনুগত রাজাগণ তাদের বাহিনী যত সৈন্য সমন্ত ছিল সব নিয়ে বাবেলে এসে উপস্থিত হলেন এই অবস্থা প্রত্যক্ষ করে হজরত ইব্রাহিম আলাইহ আল্লাহ তালার দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ আপনি অবশ্যই সব কিছু দেখছেন কোনো কিছুই আপনার অগোচরে নেই বাদশাহ নমরুদের সদারিত সীমা ছাড়িয়ে গেছে অহংকারে সে দরাকে সরাগ্গান করেছে তার দর্প যদি চূর্ণ না করা হয় এবং তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা যদি না করা হয় তাহলে সাধারণ লোকজন ব্যাপক বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হয়ে যাবে আর সত্য ধর্মের অনুসারীও অনুগামী হবে না তার ব্যাপারে ফয়সালার জন্য আপনার কাছে সব কিছু সোপর্দ করলাম মহান আল্লাহ তালা ইব্রাহিম আলাইহ দোয়া কবুল করলেন আল্লাহ হজরত ইব্রাহিম নেই নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ তালা আপনাকে লাঞ্ছিত করবে না অতি শীঘ্রই তালা পাপিষ্ট নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন সৈন্য সমান্ত্রের আড়ালে তার যে অহমিকা সৃষ্টি হয়েছে তাও চিরতরে ধ্বংস হয়ে যাবে বিজয় সুনিশ্চিত আপনারই এই কথা শুনে হজরত ইব্রাহিম হয়ে আল্লাহ দরবারে করলেন কথিত আছে সৈন্য সমাবেশ করে এবং তাদের তাবু কাটতে একশো থেকে একশো কুরুষ পরিমাণ জায়গার প্রয়োজন হয় নবীগণ কেউ কারো ধ্বংস কামনা করে না নমরুদের যুদ্ধের প্রস্তুতি সৈন্য সামন্ত সমবেত করা এবং সার্বিক উপস্থিতি গ্রহণ করার পরেও হযরত ইব্রাহিম সালাম শেষবারের মতো আরও একবার তাকে বললেন হে নমরুদ তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছ তা কি ভেবে দেখেছো তুমি এবং আমি সকলেই যার মুখাপেক্ষি যিনি আমাদের রিজিকদাতা যিনি সর্বভৌম ক্ষমতার মালিক যার ক্ষমতা এত অসীম প্রবল যে ইচ্ছা করলে তিনি যে কোনো মুহূর্তে প্রস্তুতি গ্রহণ ছাড়াই চোখের পলকে সারা জাহান ধ্বংস করে দিতে পারে তার বিরুদ্ধে এত জাকজমকের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া তোমার ধ্বংস অনিবার্য এটি মহান নির্বুদ্ধিতার কাজ তোমাকে শেষবারের মতো আল্লাহ রব্বুল আলমিনের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি নমরুদ ইব্রাহিম আলাইহিস ইসালামের কথা শুনে বলল ইব্রাহিম আমার এই সামান্য প্রস্তুতি দেখেই ঘাবড়িয়ে গিয়ে এসব কথা বলেছ তুমি আমি তোমাকে পূর্বেই বলেছি বহুবার বলেছি এখনো বলছি তুমি আর কখনো আমাকে তোমার সেই কল্পিত রবের মিথ্যা শক্তির ভীতি প্রদর্শন করবে না আমি নমরুদ আমি ভয় পাওয়ার পাত্র নয় সে কি তোমার জানা নেই তোমার রবের সৈন্য সমান্তের সংখ্যা নাকি শেষ হয়ে গেল তুমি এসব কথা বলেছ আমি কি তোমার এসব কথা শুনে যুদ্ধ থেকে বিরত থাকব। তা কখনো নয় আমি অবশ্যই যুদ্ধ করব। আমি তোমার রবের ক্ষমতা দেখে নেবো অতএব চাও তুমি তোমার রবের সৈন্য সমন্ত নিয়ে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো নমরুদের কথাবার্তা শুনে হজরত ইব্রাহিম আলাইহিসাল মনে খুবই ব্যথা ফেলেন কারণ তিনি বুঝতে পারছিলেন নমরুর শুধু নিজেই ধ্বংসপ্রাপ্ত হবে না আল্লাহ তালার গজবে পতিত হয় লক্ষ লক্ষ সৈন্য সমন্ত সবাই ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে কোনো নবী চান না আল্লাহর শ্রেষ্ঠ বান্দা আশরাফুল মাকলুকাত মানুষ ধ্বংস হয়ে চিরকালের জন্য জাহান নামে পতিত হোক কিন্তু উপায় নেই তাই তিনি ব্যতীত চিত্তে আল্লাহতালার দরবারে ফরিয়াদ করলেন মাবুদ আমি নমরুদকে সঠিক পথে আনার জন্য চেষ্টা কোনো ত্রুটি করিনি কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল মনে করে নিজেকে সার্বিক শক্তির অধিকারী মনে করে সুতরাং এখন আর শাস্তির বিধান না করে বিকল্প আর কোনো রাস্তা নেই সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহতালার তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞাসা করা হলো হে আমার খলিলুল্লাহ তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দিব হজরত ইব্রাহিম সালাম আরজ করলেন হে আমার মাবুদ নমরুদ যতই বড়াই করুক না কেন তোমার একটি গজবে তার সব কিছু ধ্বংস হতে পারে সুতরাং আমি কামনা করছি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে চরম শিক্ষা দাও পার্থিব শক্তি যতই প্রবল হোক না কেন মহান মালিকের সামান্য ক্ষুদ্রাতি ক্ষুদ্র শক্তির নিকট অসীম শক্তিগুলো অসহায় সেই কারণে আমার ইচ্ছে আপনি নম্রুদ ও তার সৈন্য সামন্তদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র দ্বারা ধ্বংস করে দিন আল্লাহরব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিসসালমের ফরিয়াদের অনুসারে এই পদ্ধতিতেই নম্রুদের অনিবার্য ধ্বংস কার্য করলেন ঠিক তার তিন দিন পরে নমরুত তার বিশাল সৈন্য সামন্ত নিয়ে আল্লাহ রব্বুল আলমিনের সাথে যুদ্ধ করার জন্য মাঠে প্রস্তুত হয়ে গেল তারা অনেকক্ষণ যাবৎ আল্লাহতালার সৈন্যদের জন্য অপেক্ষা করতে লাগলো কিন্তু যখন তারা দেখলো মহান রবের সৈন্যরা কিছুতেই আসছে না তখন নমরুত ইব্রাহিমকে জিজ্ঞাসা করল ইব্রাহিম আমার সৈন্যবাহিনী তো আগেই প্রস্তুত হয়ে আছে তোমার খোদার সৈনিক বাহিনী কোথায় ইব্রাহিম আলাইহ সালাম বললেন একটু অপেক্ষা করো আমার রবের সৈনিকরা কিছুক্ষণের মাঝে উপস্থিত হয়ে যাবে তাপসির বিনে কাসিরে উল্লেখিত রয়েছে নমরুত এক বিরাট সেনাবাহিনী নিয়ে সূর্যোদয়ের সময় যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয় এই সময় আল্লাহ রব্বুল আলমিন মশাদেরকে আদেশ দেন হে মশাদল আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি তোমরা আজ নমরুদের সৈনিকদের গোস্ত বক্ষণ করে তোমাদের উদার ভর্তি করে নাও আল্লাহ রব্বুল আল আমিনের নির্দেশ পেয়ে পূর্ব দিগন্ত থেকে মশাগুলি জাকে জাকে ছুটে আসতে লাগলো এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন ওই যে দেখো আমার রবের সৈন্য সামন্ত আসছে তখন নম্রুদ তার সৈন্য সামন্তরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেল এক বিরাট ঘন কৃষ্ণ বর্ণ মেঘ সারা আকাশে ফেলেছে তারা মনে করলো এখনই হয়তো মুসলদারে বৃষ্টিপাত আরম্ভ হবে কিন্তু কিছু গুণের মধ্যেই তাদের সেই ধারণা ভুল প্রমাণিত হল মশারা যতই নমরুদের সৈন্যবাহিনীর নিকটবর্তী হতে লাগলো মশাদের গুনগুন আওয়াজ তাদের কর্ণ হতে লাগলো এই আওয়াজ শুনে নমরুত তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিল তোমরা যুদ্ধের ঢাক ঢোল বাজাতে থাকো এবং সকলে অস্ত্র শস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও ইব্রাহিমের খোদার সৈনিকটা সম্ভবত নিকটবর্তী হয়েছে তাই আমরা এই আওয়াজ পাচ্ছি তারা রণক্ষেত্রে উপস্থিত হওয়া মাত্রই কোনো নির্দেশের অপেক্ষা না করে তাদের উপর এমনভাবে জাপিয়ে পড়বে যেন একটি সৈন্য জীবিত অবস্থায় ফিরে যেতে না পারে রণপ্রস্তুত সম্পন্ন হলো খোদার সৈন্য সৈন্যবাহিনী মশাকুল উর্দ আকাশে থাকতেই এমন এক গুনগুন আওয়াজ শুরু হল যেই লক্ষ কোটি মশার সম্মিলিত গুনগুন আওয়াজে হৃদয় কাঁপানো ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হল আওয়াজে নমরুদের সেনাবাহিনীর যুদ্ধের বাজনা তলিয়ে গেল এখন কেবলমাত্র এক পক্ষের আওয়াজে কর্ণগোচর হতে লাগল তা হল মশার গুনগুন বিকট আওয়াজ প্রত্যেকটি মশা প্রত্যেকটি সৈনিকের উপর পড়তে লাগলো তাদের মাতা দেহ নাক কাম চোখ মুখমণ্ডল হাত পা সর্বস্থানে হুল ফোটাতে আরম্ভ করলো এক একজন সৈনিকের দেহে কত শত শত মশা কামড়াতে লাগলো তার কোনো হিসাব নেই মশারা সব স্থানে এমনভাবে ধ্বংস সৃষ্টিতে লিপ্ত হলো মশারা সব স্থানী এমনভাবে ধ্বংস সৃষ্টিতে লিপ্ত হলো যে সৈন্যরা হাতের অশ্রু ফেলে দিয়ে মশা তাড়াতে দেহ সুলকাতে ব্যস্ত হয়ে পড়লো যুদ্ধ আর করবে কি এই মশাগুলি শুধুমাত্র শরীরের উপর ছিল তা নয় বরং নাকের ছিদ্র দিয়ে মস্তিষ্কে প্রবেশ করতে লাগল এরা কোনো জাগতিক মশা নয় এরা হচ্ছে খোদাই সৈনিক এরা তো সাধারণ মশার নিয়মের ধার ধারে না সাধারণ মশা রক্ত চুষে খায় কিন্তু এই মশাগুলি রক্ত গোস্ত এমন কি মগজ পর্যন্ত খেতে লাগলো বিশ্বের যন্ত্রণায় নমরুদের সৈনিকরা ছটপট করতে লাগলো তারা ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করছিল তাদের আর্ত চিৎকার স্তব্ধ হয়ে আসলো সকল সৈনিক এমনভাবে প্রাণ হারালো যে তাদের দেহে কঙ্কল ছাড়া রক্তগ্রস্ত কিছুই অবশিষ্ট ছিল না সমগ্র রণক্ষেত্রে পরে রইল নমরুদের সৈনিকদের কঙ্কল যুদ্ধের ময়দানে ভীষণ বিভিশিকাময় অবস্থা দর্শনে নমরুত অত্যন্ত ভীত পরাস্ত হয়ে গেল নিজের জীবন বাঁচানোর জন্য দিকবিদিক জ্ঞান শূন্য অবস্থায় দৌড়াতে দৌড়াতে রাজমহলে এসে পৌঁছালো মহলে পৌঁছে তার বেগমের কাছে যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে বলল হে বেগম কোথায় থেকে যেন অসংখ্য মশার চাক উড়ে এসে আমার সকল সৈনিকদের রক্তগ্রস্ত মগজ খেয়ে ফেলেছে যুদ্ধের ময়দানে সৈনিকদের কঙ্কল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই কারো শরীরে এক টুকরা গোস্ত পর্যন্ত বাকি নেই সেই মশাগুলোর ব্যক্তিত্ব অবস্থা দেখে আমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে কোনো মতে প্রাণ নিয়ে তোমার কাছে আসলাম কোথায় এতক্ষণে আমার অবস্থা তাদের মতোই হতো কথাগুলো বলার সময় নমরুদ থরথর করে কাঁপছিল আর পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল মনে হচ্ছিল দম বন্ধ হয়ে আসছে এমন সময় সেই মুহূর্তে একটি অপেক্ষাকৃত বৃহত্ত আকৃতির মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্র দিয়ে মগজে প্রবেশ করল আর মগজে প্রবেশ করে অবিরাম ধ্বংসন করতে লাগলো অসহ্য যন্ত্রণায় পাপিষ্ট নমরুদ চিৎকার করতে লাগল অবস্থা এমন পর্যায়ে উপনীত হলো যে ভীষণ যন্ত্রণায় এক স্থান হিস্তির থাকতে না পেরে ছোটাছুটিও লাফালাফি দৌড়দৌড়ি করতে লাগলো কিন্তু কিছুতেই কাজ হচ্ছিল না মগজের ভিতরে বসে সেই মশাটি অনবরত দংশন করেই যাচ্ছিল নম্রুত যন্ত্রণায় অস্থির হয়ে পাগলের মতো ছটফট করছিল এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজে না পেয়ে নিজেই নিজের পায়ে জুতা খুলে নিজেই নিজের মাথায় আঘাত করতে শুরু করলো এতে কিছুটা কাজ হলে জুতা পেটা করলেই মশার ধ্বংসন থেকে বিরত থাকত এতে নমরুদ কিছুটা স্বস্তি বোধ করতো কিন্তু যখনই মাথায় জুতার আঘাত বন্ধ করল। তখনই আবার মশাটি ধ্বংসন করতে শুরু করল। তখন বেচারা নমরুদ মাথায় নিজের জুতা দিয়ে পেটাতে শুরু করে সঙ্গে সঙ্গে মশাটিও ধ্বংসন করা থেকে বিরত থাকে তাই নমরুদ সর্বক্ষণিকভাবে মাথায় জুতা পেটা খাওয়ার জন্য একজন কর্মচারী নিয়োগ করল। তার একমাত্র কাজ হলো বাচ্চা নমরুদকে মাথায় সর্বক্ষণ জুতাপেটা করা জুতা ব্যতীত অন্য কিছু দ্বারা মাথায় আঘাত করলে দংশন বন্ধ হতো না জালিম কাফের পাপিষ্ট নম্রুদের জন্য উপযুক্ত শাস্তি এটাই মাথায় জুতাপেটা করার জন্য নিজ অর্থের লোক নিয়োগ করে সার্বক্ষণিক মাথায় জুতার আঘাত খাওয়া কি যে বিস্ময়কর শাস্তি তা সহজেই বোঝা যায় অবিশ্বাসী কাফেরদের জন্য এটা একটি জ্বলন্ত উদাহরণ কতদিন পর্যন্ত নমরুদ এই শাস্তি ভোগ করেছে সে ব্যাপারে তাপসির বিশারেদের বিভিন্ন মত পাওয়া যায় ইবনে কাসিরে বর্ণিত রয়েছে এভাবে সে চারশো বছর যন্ত্রণাদায়ক জুতা পেটার শাস্তি ভোগ করেছিল অন্য অন্য তাফসিরে বর্ণনা রয়েছে যে নমরুদ এভাবে চল্লিশ দিন পর্যন্ত শাস্তি ভোগ করেছিলেন এভাবে দীর্ঘদিন পর্যন্ত নমরুদ সেই মশার ধ্বংসনে শাস্তি ভোগ করেছিল ওইদিকে নমরুদের নিয়োজিত কর্মচারীটি তার মাথায় আঘাত করতে করতে অতিষ্ঠ হয়ে উঠছিল কতই বা আর আঘাত করা যায় লোকটির এক মুহূর্তের জন্য বিরত থাকার কোনো উপায় নেই এক পলক মাত্র জুতার আঘাত বন্ধ করলেই বাচ্চার ডাক চিৎকারে স্থল স্থূল শুরু হয়ে যায় আর এতে কর্মচারীটিকে সবাই তিরস্কার করতো এতে কর্মচারীটির মনে বাচ্চার প্রতি বিরক্তি সৃষ্টি হলো একদিন মাথায় আঘাত করতে করতে ক্ষণিকের জন্য বিরত হলো বাচ্চা ও তার আত্মীয় স্বজন তাকে ভীষণভাবে গালিগালাজ ও তিরস্কার করতে লাগলো তখন কর্মচারীটির মনে এমনই বিরক্তি ও ক্ষোভের সঞ্চয় হলো যে তার হাতে থাকা কাঠের জুতার খড় দ্বারা সজোরে মাথায় আঘাত করল জুতার আঘাত খেয়ে নমরুদের মস্তিষ্কটি দুই ভাগে ভাগ হয়ে গেল উপস্থিত সবাই পরম বিস্ময়ে লক্ষ্য করল যে তার মাথার ভেতরে থাকা সেই ল্যাংরা মশাটি দ্বিখণ্ডিত মাতার মাছ দিয়ে উড়ে চলে গেল কারণ এই মশাটি দুনিয়ার কোনো সাধারণ মশা নয় এটি ছিল আল্লাহতালার পক্ষ থেকে পাপিষ্ট নমরুদের প্রতি যন্ত্রণাদায়ক আযাব মহান রব শত্রুদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেই আল্লাহ তালা বিশ্ববাসীকে বাত্রা দিয়েছেন তোমরা কখনো মহান রবের সঙ্গে তোমরা কখনো মহান রবের সঙ্গে দৃষ্টতা প্রদর্শন করো না কেননা তোমরা হলে খুবই দুর্বল তোমরা মহান রবের প্রতি মুখাপেক্ষি অসহায় তোমাদের মহান রব সর্বশক্তিমান প্রিয় দর্শক আজকের এই ঘটনাটি শুধু গল্প নয় বরং একটি জীবন্ত শিক্ষা চলুন আমরা সবাই আমাদের জীবনে এই শিক্ষাকে কাজে লাগাই আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন আল্লাহ হাফেজ